কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস যুবকরা হচ্ছে শক্তির আধার তাদের তাদের মধ্যে আছে উচ্ছ্বাস রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে পারে না কোটা বিরোধী আন্দোলন করতে পারে তারা নিরাপদ সরব চাই আন্দোলন করতে পারে তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিতে পারে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য যুবকরা যদি জাগে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি ইসলামের পক্ষে কাজ করে রহমত আর বরকত দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এই জন্য যুবক ভাইয়েরা যারা আছে তোমাদের এই সময়টা অনেক দামি সময় তোমরা আগামী দিনের সম্ভাবনা